আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ঈদের কালেকশন নিয়ে সারা থেকে। সারা কালেকশন থেকে আজকে আমরা হচ্ছে ঈদের কালেকশন দেখাবো। এখানে আপনারা পেয়ে যাবেন ছোট ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা থেকে শুরু করে মোটামুটি বড় ছেলে বাচ্চাদের কালেকশন। এই ধরনের বাচ্চাদের কিছু স্যুট পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন ভ্যারাইটিস অফ মেয়ে বাচ্চাদের কালেকশন। তো আজকে কিন্তু আমরা ছোট এবং বড় সবার জন্য নতুন নতুন কালেকশনে এসেছি, সেগুলো দেখাবো সারা কালেকশন থেকে। শপ হচ্ছে তিন বাই পঁয়ষট্টি, সেকেন্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইন নাম্বার, অনলাইনে অথবা সরাসরি এসে এগুলো নিতে পারবেন। ফিয়ার্স, ঈদের একদম লেটেস্ট কালেকশন দিয়ে আমরা শুরু করছি। দেখেন এটা একটা রামপার স্টাইলের একটা ড্রেস। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে আপনার, আচ্ছা এগুলো কিন্তু ইম্পোর্টেড কালেকশন।
ইম্পোর্টেড, এটা কিন্তু সম্পূর্ণ খোলা যাবে।
খোলা যাবে, দেখি খুলে ফেলেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ খোলা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা আবার খোলা যাবে, ঠিক আছে।
ফ্রকও বলে,
রামপার ফ্রক বলে, স্কার্ট বলে, যার যেভাবে ইচ্ছে বলতে পারেন।
টি শার্ট দিয়ে পরতে পারবে।
এই যে দেখেন, ঠিক আছে, ওকে, এটা একদম আলাদা।
এই যে সম্পূর্ণ সেপারেট, এই যে এটা সম্পূর্ণ আলাদা।
এই যে এটাও আলাদা, ঠিক আছে, ওকে। তিন থেকে দশ বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো ইম্পোর্টেড বাহিরের কালেকশন, ঠিক আছে। এখন দেখাবো আরেকটা কালেকশন।
এটাও রামপার স্কার্ট, সম্পূর্ণ আলাদা, আর নিচে স্কার্ট, এই যে বেল্ট আছে।
এই দেখেন, এটাও রামপার স্কার্ট, ঠিক আছে। এটা উপরে টপস, এই দেখেন নিচে থাকবে স্কার্ট, ঠিক আছে, বেল্ট আছে, ওকে।
এটা
তিন থেকে বারো বছরের মেয়েদের এটা হবে।
সতেরোশো টাকা।
এটা হবে রামপার স্কার্ট, এটা হবে রামপার গাউন বা টপস। দাম হবে এটা সতেরোশো, এটা ষোলোশো পঞ্চাশ ছিল।
ফ্রক এটা সতেরোশো, আগেরটা ষোলোশো পঞ্চাশ।
এগুলো সব ইম্পোর্টেড বাহিরের কিন্তু ড্রেসগুলো। এখন আরেকটা ড্রেস দেখাবো। এই যে দেখেন, এটা একটা টপস, এটার সাথে আপনারা ফোর লেয়ারের একটা সুন্দর স্কার্ট পাচ্ছেন, ওকে, ঠিক আছে।
আছে সাথে স্কার্ট, এটা তিন থেকে বারো বছর,
তিন থেকে বারো বছরের মেয়েদের দেয়া যাবে। এটার প্রাইস হবে আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
এটার প্রাইস হবে আঠারোশো টাকা। এটা দেখেন, ওকে, কোটি আলাদা, ভিতরে একটা টপস আছে, ইনার টপস।
এটা কোটি সম্পূর্ণ আলাদা, ভিতর ইনারটা আলাদা,
খুবই কমফোর্টেবল একটা আরামদায়ক ফ্যাব্রিক্সে হবে, সামার যেহেতু ঈদটা।
সাথে হচ্ছে স্কার্ট।
সাথে থাকছে আপনার একটা স্কার্ট থাকছে, ওকে। তিন থেকে বারো বছর, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
এটা দেখেন গর্জিয়াস পার্টি ওয়্যার, সব বাহিরের ড্রেস এগুলো।
গর্জিয়াস পার্টি ওয়্যার
এই দেখেন স্টোন কারচুপি কাজ করা।
স্কার্টটা
এটা দেখেন, এটা এটা হচ্ছে স্কার্টটা, ঠিক। দুই থেকে আট বছরের মেয়েদের প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
প্রাইস বাইশশো টাকা।
দেখেন, ওকে, এটা একটা ডিফারেন্ট লুকের একটা পার্টি ড্রেস, ঠিক আছে।
স্কার্টটা এটা লং স্কার্ট, দুই থেকে আট বছর।
এটা হচ্ছে নিচের স্কার্টটা, ঠিক আছে। দুই থেকে আট বছর, প্রাইস থাকছে তেইশশো টাকা। এটা দেখেন, টান দেন, সাইডে এরকম ঝুল দেয়া আছে আর মিডলটা স্টোন বসানো, মিরর বসানো আছে। টোটাল ড্রেসটা দেখেন, ওকে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা প্লাজো, হ্যাঁ, ভিতরে ইনার, নিচে কাজ, সাথে দোপাট্টা আছে।
সাথে আছে দোপাট্টা সহ সাথে। এরা সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি আছে,
সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডিও হবে। প্রাইস থাকছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা দেখেন সিল্কের মধ্যে, নিচে এরকম কাজ করা আছে, পুরোটা এরকম সিকোয়েন্সের কাজ, সুতোর কাজ করা। ওকে, সাথে পেয়ে যাচ্ছেন রাশিয়ান কাট প্লাজো, ছয় থেকে পনেরো বছর, প্রাইস একুশশো টাকা।
সাথে থেকে পনেরো বছর, প্রাইস একুশশো টাকা।
এটা দেখেন, এই জায়গাটাই হচ্ছে আপনার একদম রিয়েল যে স্টোন আছে সেগুলো করা। হাতাটাও সেম। পুরো ড্রেসটা দেখেন লং প্যাটার্নের মধ্যে, খুবই আমি বলবো এটা একটা summer friendly party wear dress হবে আপনাদের জন্য, বাচ্চাদের জন্য।
সাথে আছে প্লাজো আছে, দোপাট্টা আছে, অন্য হবে।
সাথে প্লাজো আছে, এই যে দেখেন ওড়নাও আছে। দুইটা গ্রুপ হবে, সাত থেকে দশ,
সাত থেকে দশ, ওটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। আর দশ থেকে পনেরো বছর ওটা ছাব্বিশশো টাকা, দুশো টাকা কম বেশি হবে।
চব্বিশশো টাকা, ঠিক আছে। দশ থেকে পনেরো বছর ছাব্বিশশো টাকা।
এই একটা শর্ট টপ দিন,
এটা দেখেন কুচি কুচি করা সুন্দর একটা ড্রেস কিন্তু, টপস এটা না, সাথে আছে এটা ক্র্যাপ প্লাজো।
জি, সাথে প্লাজো আছে, ক্রেপ প্লাজো।
ওকে, দারুণ কিন্তু ড্রেসটা। হ্যাঁ,
এটাও দুটা গ্রুপ, তিন থেকে দশ, ওটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
তিন থেকে দশ, দুই হাজার টাকা, ঠিক আছে।
আর এগারো থেকে পনেরো, ওটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
এগারো থেকে পনেরো বাইশশো টাকা, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে একটা সুন্দর স্টাইলিশ একটা উপরে শার্ট আছে, ভিতরে এটা একটা টপস আলাদা, সম্পূর্ণ আলাদা একটা টপস, সাথে থাকছে আপনার
এটা সম্পূর্ণ আলাদা, সাথে প্লাজো আছে একটা।
প্লাজো আছে। ওকে, প্রাইস থাকছে ভাইয়া উনিশশো টাকা।
এটা উনিশশো টাকা, পাঁচ থেকে পনেরো বছর,
সাইজ হচ্ছে পাঁচ থেকে পনেরো বছর, বত্রিশ সাইজও হয়ে যাবে, বত্রিশ না আটত্রিশ।
আটত্রিশ সাইজ।
হুম, এটা দেখেন, এটা কি সুন্দর দেখেছেন,
একটা দেখেন আছে একটা সুন্দর ধারা,
সাথে গারারা আছে। দেখেন এগুলো, এগুলো হচ্ছে ফ্যাব্রিক্স ভিউয়ার্স, এগুলো পরে কিন্তু খুবই আরাম পেয়ে যাবেন, খুবই।
তিন থেকে বারো বছর,
তিন থেকে বারো বছর, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, তিন থেকে বারো বছর। এটা দেখেন মিরর করা, আপনার সুতোর কাজ করা আছে, এটা হচ্ছে হাতাটা,
সাথে প্লাজো আছে,
সাথে প্লাজো আছে, এই যে দেখেন।
কালার হবে দুইটা, তো কটসেট বলে অনেকে এগুলো। হ্যাঁ,
আচ্ছা কর্সেট, এই যে দেখেন, ঠিক আছে।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস দুই হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এই যে দেখেন, এটাও কিন্তু একটা টু কোটি, লং কোটি একটা ড্রেস।
পঁচিশশো এটা অ্যাটাচড, নিচে
ফ্যাব্রিক্সগুলো খুবই আরামদায়ক হয়, সাথে একটা লেগেন্স আছে।
নিচে লেগিংস, কালার
দুটি কালার হবে এটার,
চোদ্দ পনেরো বছর,
ছয় থেকে চোদ্দো পনেরো বছর, প্রাইস হচ্ছে উনিশশো টাকা।
প্রাইস উনিশশো টাকা।
এটা দেখেন ভাইরাল ড্রেস।
ভাইরাল ড্রেস,
আচ্ছা, ইনারটা সম্পূর্ণ আলাদা, নিচে হচ্ছে এরকম মোবাইল প্যান্ট।
এটার ভিতরে ইনারটা সম্পূর্ণ আলাদা, নিচে হচ্ছে মোবাইল প্যান্ট,
কালার হচ্ছে তিনটা।
Olive colour.
Okay, olive colour, এটা হচ্ছে আরেকটা কালার। তো আমরা এটার তিনটা কালার টোটাল দেখিয়েছি। প্রাইস সাইজ কি থাকছে ভাইয়া?
দুইটা গ্রুপ, তিন থেকে পাঁচ বছর, ওটা প্রাইস থাকবে আঠারোশো টাকা।
তিন থেকে পাঁচ বছর আঠারোশো টাকা, ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা, ঠিক আছে।
আর ছয় থেকে পনেরো বছর, ওটা প্রাইস দুই হাজার টাকা।
খুবই ফ্যান্সি একটা পার্টি ওয়্যার। এটা দেখেন কোটি স্টাইলের, হ্যাঁ কোটি, লং কোটি, এটা একদম হচ্ছে আলাদা করা যাবে, ভিতরের গাউনটাও আপনারা আলাদা পরতে পারবেন।
লং কোটি, লং কোট,
এগুলো সবই হচ্ছে ইম্পোর্টেড ড্রেস।
সাথে বোটকাট প্যান্ট।
সাথে একটা বোট কাট প্যান্ট পেয়ে যাচ্ছেন, পকেট আছে, খুব সুন্দর, ভিতরে ইনারও করা আছে।
সাইজ সাত থেকে পনেরো বছর, পঁচিশশো টাকা।
সাইজ সাত থেকে পনেরো, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
এটা একটু কম প্রাইজের আছে, অনেকে এটা কম প্রাইজের, সেম কোম্পানির।
আচ্ছা এই দেখেন, আচ্ছা সেম ডিজাইনের মধ্যে কম প্রাইসের মধ্যে থাকবে। ওকে, ভিতরে গাউন থাকছে এবং সেম গাউনের ফ্যাব্রিক্সে কিন্তু এই যে বোট কাট একটা প্যান্ট আছে।
এটা হচ্ছে প্লাজো,
ওকে, ছয় থেকে পনেরো বছর, উনিশশো টাকা।
এটা হচ্ছে ছয় থেকে পনেরো বছর। জি, প্রাইস হচ্ছে উনিশশো টাকা।
এটা দেখেন ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে একটা শর্ট ড্রেস, সাথে আপনারা ক্র্যাপের একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, লাইট ডিপ কালার, ঠিক আছে, যে একসাথে দেখলে কিন্তু কালারটার পার্থক্যটা বোঝা যায়।
সব সাথে প্লাজো, কালার আছে দুটো লাইট।
এই দেখেন লাইট ডিপ, পাঁচ থেকে পনেরো বছর, উনিশশো টাকা প্রাইস।
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস হচ্ছে উনিশশো টাকা। একটা আছে,
এটা দেখেন
সাথে হচ্ছে আফগান সালোয়ার, দোপাট্টা সহ, ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস বাইশশো টাকা।
খুব সুন্দর একটা কালেকশন, দোপাট্টাও আছে সাথে এটার। ছয় থেকে চোদ্দ, প্রাইস হচ্ছে বাইশশো টাকা, দুটি কালার হবে।
কালার হবে দুটো, আরেকটা কালার আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, ওকে, এটা একটা ভাইরাল ড্রেস।
হুম, একটা এটা ভাইরাল ড্রেস,
এই যে দেখেন খুব সুন্দর নতুনের মধ্যে, উপরে রাউন্ডের মধ্যে একটা ড্রেস, নিচে থাকছে আফগান পাজামা, সাথে থাকছে ওড়না।
সাথে হচ্ছে আপনার আফগান সালোয়ার, হুম, দোপাট্টা সহ, ছয় থেকে চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো আটত্রিশ বডি পর্যন্ত হবে।
প্রাইস থাকছে ছয় থেকে চোদ্দো পনেরো বছরের মেয়েদের আটত্রিশ বডি পর্যন্ত হয়ে যাবে।
জি, এটা পঁচিশশো টাকা প্রাইস।
প্রাইস থাকছে পঁচিশশো টাকা। সারা থেকে দেখিয়েছি, সারা কালেকশন, ভিডিও স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। দোকানটা হচ্ছে ইস্টার্ন প্লাজায় তিন বাই পঁয়ষট্টি নং দোকান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।